এমপিওভুক্ত শিক্ষকদের জন্য তিন দফা সুখবর। বাড়িভাড়া ৫০%, উৎসব ভাতা ১০০%, চিকিৎসা ভাতা গেজেট প্রকাশ, ইতিহাস গড়ল বাজেট ২০২৫। বাংলাদেশের শিক্ষা খাতে এবার সত্যিই এক বড় বিপ্লব ঘটতে যাচ্ছে। বছরের পর বছর ধরে উপেক্ষিত থাকা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি অবশেষে বাস্তবায়নের পথে। যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর সাথে শেয়ার করে দিন। সম্প্রতি প্রকাশিত হয়েছে একাধিক সরকারি গেজেট, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে ৫০% বাড়িভাড়া, ১০০% উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত চূড়ান্তভাবে কার্যকর করা হয়েছে। এ যেন শিক্ষক সমাজের দীর্ঘ প্রতীক্ষার অবসান। বাংলাদেশে প্রায় ৪ লক্ষাধিক শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী রয়েছেন, যারা এমপিওভুক্ত অবস্থায় বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছেন। তাদের মধ্যে অনেকেই অভিযোগ করে আসছিলেন, সরকারি স্কুল কলেজের মতো সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না। এই দাবি অবশেষে বাস্তবে রূপ নিয়েছে। ২০২৫-২৬ অর্থবছরের বাজেট ঘোষণার সঙ্গে সঙ্গেই সরকার একটি গেজেট প্রকাশ করে নিশ্চিত করেছে যে এখন থেকে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের ৫০% বাড়িভাড়া ভাতা প্রযোজ্য হবে। এতদিন তারা নিজেরা ভাড়া দিয়ে কষ্ট করে বাস করতেন, কিন্তু এখন থেকে মূল বেতনের অর্ধেক পরিমাণ অর্থ তারা বাড়িভাড়া বাবদ পাবেন। পরবর্তী বড় ঘোষণা ছিল উৎসব ভাতা ১০০%। সরাসরি গেজেট প্রকাশ করে জানানো হয়েছে, দুইটি ধর্মীয় উৎসবে বছরে দুইবার এক মাসের মূল বেতনের সমপরিমাণ উৎসব ভাতা পাবেন। এটি পূর্বের ২৫ বা ৫০% ভাতার তুলনায় একটি ঐতিহাসিক অগ্রগতি। শিক্ষকদের মতে, এটি কেবল একটি ভাতা নয়, এটি আমাদের সম্মানের প্রতীক। এবার আসা যাক চিকিৎসা ভাতা নিয়ে। সরকারি গেজেট অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চিকিৎসা খাতে নির্ধারিত পরিমাণ মাসিক আর্থিক সহায়তা প্রদান করা হবে, যা আগে সীমিত পরিসরে থাকলেও এবার তা একটি সংগঠিত, নির্ধারিত কাঠামোর মধ্য দিয়ে প্রদান করা হবে। এর ফলে কোনো শিক্ষক গুরুতর অসুস্থ হলে তার চিকিৎসা খরচ আংশিকভাবে হলেও বহন করবে সরকার। এই তিনটি ঘোষণাই এসেছে সরকারি প্রজ্ঞাপন বা গেজেট আকারে। অর্থাৎ এখন শুধু ঘোষণা নয়, এগুলি এখন আইনত প্রযোজ্য এবং বাধ্যতামূলক। এই সিদ্ধান্ত শুধু শিক্ষকদের জীবনমান উন্নয়নই নয়, পুরো দেশের শিক্ষা ব্যবস্থার স্থায়িত্ব ও গুণগত মান উন্নয়নের পথ সুগম করবে। দেশের বিভিন্ন শিক্ষক সংগঠন, জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা সরকারকে ধন্যবাদ জানিয়েছেন এই যুগান্তকারী পদক্ষেপের জন্য। এই মুহূর্তে শিক্ষক সমাজের মধ্যে বইছে স্বস্তির হাওয়া। সরকারের প্রতি তৈরি হয়েছে নতুন আস্থা ও প্রত্যাশা। আপনি যদি মনে করেন শিক্ষকরা এই সম্মান পাওয়ার যোগ্য, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি এই সিদ্ধান্তের পক্ষে কিনা। আর শিক্ষা ও জাতীয় খবরের সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এই ছিল আজকের শিক্ষাখাত ভিত্তিক সবচেয়ে বড় খবর।